মোরা তো সেই সে মুসলমান, জীবন দিব তবু মোরা দিব না ঈমান। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, মৌলবাদী জঙ্গিবাদী খোঁজো মাদ্রাসাতে। অস্ত্রের এই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, মৌলবাদী জঙ্গিবাদী খোঁজো মাদ্রাসাতে। ওরে মাদ্রাসাতে খোঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? ওরে মাদ্রাসাতে খোঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা তো মৌলবাদী জঙ্গিবাদী নাই। বলেন আলেমরা তো মৌলবাদী জঙ্গিবাদী নাই। বলেন আলেমরা তো মৌলবাদী জঙ্গিবাদী নাই। দুনিয়ার মেম্বারের, দুনিয়ার চেয়ারম্যানের আজকে চেহারা আছে, কালকে নাই, কালকে সাধারণ পাবলিক। ঠিক না বে ঠিক? জোরে বলেন। দুনিয়ার সরকারের আজকে সরকার, আগামী দিন তার সরকারিত্ব দায়িত্ব নেই, কিন্তু আসমানের উপরের যেই সরকার আছে তার কোনো ক্ষয় নেই, তার সর্বদাই শুধু জয়। ঠিক না বে ঠিক? জোরে বলেন। তার কোনো সেন্স নাই, তার কোনো সেন্স নাই, এককভাবেই থেকে যাবেন। আমার তো আল্লাহর প্রয়োজন। ঠিক না বে ঠিক? জোরে বলেন। আমার কার প্রয়োজন? আল্লাহর প্রয়োজন। পৃথিবী আমাকে ছেড়ে দেখ না, তাতে কি আসে যায়? আমার আল্লাহ যদি আমার থাকে, পৃথিবী তো আমার হয়ে যাবে। সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ বলেন, আর রহমান, আমার চাইতে এত দয়াবান, এত মায়াবান পৃথিবীর বুকে আর কেহ নাই। এরে বান্দা, কত দয়া আমার, কত দয়া আমার, দয়ার কোনো শেষ নাই, আমার দয়ারও কোনো মাপ মাপকাঠিও নাই। আমার এত দয়া, এত মায়া, দুনিয়ার মানুষ কত দয়া করে আর কত মায়া করে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে এত দয়া করি, এত মায়া করি, বান্দা কেন বোঝো না? দুনিয়ার সন্তান যদি মাকে মা বলে ডাক দেওয়া হয়, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। দুনিয়ার সন্তান যদি বাবাকে বাবা বলে যদি ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলেন, যেই বান্দাটা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর কলিজাটাও ঠান্ডা হয়ে যায়।
এ দয়াময় রব্বুল আলামিন, আমি আল্লাহ কত দয়াবান, কত মায়াবান। দেখো না, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, এ বান্দা তোর উপরে কত দয়া করেছি বান্দা। ওই যে দেখো আসমানটা বান্দা তোমার জন্য বানাইছি, জমিনটাও বান্দা তোমার জন্য বানাইলাম। এরে বান্দা সূর্যটাও তোমার জন্য বানাইলাম, এ বান্দা নক্ষত্রটাও তোমার জন্য বানাইলাম। বান্দা আসমানের নিচে জমিনের উপরে যা কিছু দেখো বান্দা সবকিছু তোমার জন্য বানাইলাম। এ বান্দা দেখো না, জমিন থেকে আমি আল্লাহ কত তোমার রিজিকের ব্যবস্থা করি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানটাকে তোমার জন্য ছাদ বানায়া দিলাম, জমিনটাকে তোমার জন্য ফসলের উপযোগী করে দিলাম বান্দা। এ বান্দা তারপর কি আমার দয়াটা আমার মায়াটা বোঝো না? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে দেখো যখন বৃষ্টি পড়ে, যখন জমিনের ভিতরে যখন বৃষ্টি হয়, আমি আল্লাহ কি করি, সমুদ্র থেকে যখন বৃষ্টিগুলা উঠায় আনি, আসমানের ভিতরে যখন উঠায় আনি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এমন একটা সাপ্লাই মেশিন আছে, সমুদ্র থেকে উঠাইলাম আমি আল্লাহ নোনা পানি, সমুদ্র থেকে নোনা পানি উঠাইয়া আসমানের ভিতরে আমি আল্লাহ জমা রাখলাম। জমা রাখার পরে আমি আল্লাহ লবণ পানি গুলাকে আমি আল্লাহ এবার মিষ্টি পানিতে পরিণত করে দিলাম। এ বান্দা কত দয়ার কত মায়া আমার আল্লাহর, আমি যেই সমুদ্র থেকে লবণ পানিগুলা উঠাইলাম, আমি আল্লাহ ইচ্ছা করলে ওই আসমানের পানিগুলা আমি আল্লাহ কলসির কাঁধের মতো ঢেলে ঢেলে জমিনের ভিতরে আমি আল্লাহ দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ দয়াময় রব্বুল আলামিন আসমান থেকে আমি আল্লাহ ছিটকা ছিটকা বৃষ্টির ব্যবস্থা করে দিলাম বান্দা, যাতে জগতের ভিতরে যায় ছিটকা ছিটকা বৃষ্টির কারণে বান্দার ফসলগুলা সুন্দর হয়। যদি আমি আল্লাহ কলসির কাঁধের মতো যদি জমিনের ভিতরে যদি বৃষ্টি বর্ষণ করে দিই, বান্দার ফসলগুলা নষ্ট হয়ে যাবে।
বান্দার ঘর বাড়ি গুলা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, বান্দার থাকতে বসত বাড়িতে কষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তা না করিয়া আমি আল্লাহ জমিনের ভিতরে শুষ্ক শুষ্ক ছিটা ছিটা বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। এমনকি যখন দেখবেন এ বন্ধুগণ, যখন চৈত্র মাস যখন আসে, বৈশাখ মাস যখন আসে, জমিনগুলা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক না বেঠিক? জোরে বলেন। জমিনের ভিতরে কোনো ফসল ফলানের মতো উপযোগী হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলে দেন, যখন জমিনগুলা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, বান্দা জমিনের ভিতরে ফসল ফলানোর যখন উপযোগী হয় না, বান্দার রিজিকেরও ব্যবস্থা হয় না, আমি আল্লাহ জমিনের ভিতরে অনাবরত বৃষ্টির ব্যবস্থা করে দিই। যেই জমিনটা এতদিন পর্যন্ত খালি ছিল, আমি আল্লাহ অনাবরত বৃষ্টির মাধ্যমে সেই জমিনের ভিতরে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিই। শুধু কি তাই, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি। এ বান্দা দেখ, এ চাষি ভাই, তুমি জমিনের ভিতরে একটা বীজ রোপণ করলে একটা বীজ থেকে আমি আল্লাহ সাতটা শীষ বের করে দিলাম, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলে দেন, একটা শীষ থেকে আমি আল সাতটা শীষ থেকে আমি আল্লাহ সত্তরটা শীষের ব্যবস্থা করে দিলাম। আবার সত্তরটা শীষের ভিতরে আমি একশোটা করে দানার ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিলাম। তোমার মাও তোমার রিজিকের ব্যবস্থা করে নাই, তোমার বাবাও তোমার রিজিকের ব্যবস্থা করে নাই। বান্দা, আল্লাহ আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে নাকি মা তার সন্তানকে বেশি ভালোবাসে? জোরে বলেন, কে বেশি ভালোবাসে? আল্লাহ কয়, বান্দা তোকে আমি বেশি ভালোবাসি। তোর মা তোকে কেমন ভালোবাসে, তোর বাবা তোমাকে কেমন ভালোবাসে, আমার দয়া কত বান্দা তুমি কি জানো? আলাম তাআলাম আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর।
এ বান্দা, আসমানটা হলো আমি আল্লাহর, জমিনটা হলো আমি আল্লাহর। কার জোরে বলেন? আসমানটা কার জোরে বলেন? আসমানটা হলো আমি আল্লাহর, জমিনটা হলো আমি আল্লাহর। বান্দা, আবার আমি আল্লাহর কাছে তুমি সাহায্য চাও, ঠিক না বেঠিক? জোরে বলেন। তামাম পৃথিবীটা হলো একমাত্র শুধু আল্লাহর দয়ায় মায়ায় ঘেরানো, ঠিক না বেঠিক? জোরে বলেন। সিজদা করব না গায়রুল্লাহর, সিজদা করব ইল্লাল্লাহর। বলেন সিজদা করব না গায়রুল্লাহর, সিজদা করব ইল্লাল্লাহর। হুকুমে আল্লাহ নবীর তরিকা, হুকুমে আল্লাহ নবীর তরিকা সাদা মেনে চলো। লা ইলাহা ইল্লাল্লাহ সদা দিলে বলো, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বান্দা, তোমার দেহের ভিতরে আমি আল্লাহ কত দামি দামি চক্ষুগুলা দান করে দিলাম। বান্দারে, তোমার দেহের ভিতরে আমি আল্লাহ কত দামি দামি সম্পদগুলা দান করলাম। এ বান্দা, তোমার একটা হাতের দাম কত বান্দা, তোমার একটা পায়ের দাম কত বান্দা। যার পাও নাই সে বুঝে পায়ের কত মূল্য, ঠিক না বেঠিক? জোরে বলেন। পা কার দান জোরে বলেন, চক্ষু কার দান জোরে বলেন। প্রধানমন্ত্রী চক্ষু দিছে নাকি? হাত প্রধানমন্ত্রী দিছে নাকি? জোরে বলেন। সবকিছু কার দান জোরে বলেন। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই।
পাখির গানে গানে তারা বলে তসবি কলরব, আল্লাহ আমার রবে রবি আমার সব, জোরে আল্লাহ আমার রবে রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। কারো দয়া জোরে বলেন, আল্লাহর দয়া আল্লাহর মায়া, ঠিক না বেঠিক জোরে বলেন। আল্লাহর প্রশংসা করে কোনোদিন শেষ করা যায় না কি জোরে বলেন। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানায় দেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানায়া দেন, এ নবী আপনি তামাম জগতে যত উম্মতগুলো আছে সমস্ত উম্মতগুলাকে আপনি নবী জানায়া দেন, যদি তামাম জগতে যত মাখলুক আছে সকলে মিলে যদি আমি আল্লাহর যদি প্রশংসা যদি শুরু করে, তারপরে কোনোদিন প্রশংসা শেষ হবে না, ঠিক না বে ঠিক জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা আমি আল্লাহ এত বড় এত বড়, কুল হুয়াল্লাহু আহাদ, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর এখানে চারটা বৈশিষ্ট্য আছে, কয়টা বৈশিষ্ট্য জোরে বলেন? আল্লাহর চারটা বৈশিষ্ট্য আছে রে বন্ধু। যদি চারটা বৈশিষ্ট্য যদি কোনো মাখলুকের ভিতরে যদি পাওয়া যায়, সেই মাখলুকটা হবে আপনার রব। প্যাঁচ লাগছে নি?
যে চারটা বৈশিষ্ট্য যদি কোনো মাকলুকের ভিতরে পান, মাকলুক হবে আপনার রব। চারটা বৈশিষ্ট্য যদি কোনো মাজারের ভিতরে পান, মাজার হবে আপনার রব। যদি কোনো পীরের ভিতরে পান, পীর হবে আপনার রব। যদি কোনো আলেমের ভিতরে পান, আলেম হবে আপনার রব। তবে কসম খাইয়া বলতে পারি, এই চারটা বৈশিষ্ট্য আমার আল্লাহ ছাড়া কারো ভিতরে নাই। চারটা বৈশিষ্ট্য যদি আমার আল্লাহ ছাড়া কারো ভিতরে যদি বন্ধু যদি কখনো যদি না পাওয়া যায়, তাহলে আপনি কোন স্বার্থে মাজারে সেজদা দেন? ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ হলেন এক, ঠিক না বেঠিক? জোরে পড়েন। আমার আল্লাহর কোনো শরীক আছে নাকি? জোরে বলেন। আছে? জোরে বলেন। আল্লাহর কোনো ছেলে সন্তান আছে নাকি? জোরে বলেন। আছে? আল্লাহর কোনো ছেলে সন্তান নাই, আল্লাহর কোনো স্ত্রীও নাই, আল্লাহর কোনো পুত্র নাই। আমার আল্লাহ হলেন একক, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের আল্লাহ কয়জন? জোরে বলেন। হিন্দুদের আল্লাহ ভগবান কয়জন? জোরে বলেন। দশজন হইলে হিন্দুদের ভগবান, ঠিক না বেঠিক? হিন্দু যখন ফসলের ভিতরে যখন গজব লেগে যায়, তখন হিন্দু যায়া তার দেবতার কাছে প্রণাম দেয়, ওরে কালিমা, আমার ফসলের ভিতরে আগুন লেগে গেছে, একটু বরকত দাও গো কালিমা, একটু বরকত দাও, আমার ফসলের ভিতরে যেন বরকত শুরু হয়, ফসলটা যেন ভালো হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমানের আল্লাহ এক, ঠিক না বে ঠিক? জোরে বলেন। মুসলমানের আল্লাহ কয়জন? আজকে বাংলার জমিন থেকে আল্লাহর নামটা মুছে দেওয়ার জন্য অনেক নাস্তিক মুরতাদ চেষ্টা করতে আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। ওরে আল্লাহর নাম যারা জমিন থেকে মুছে দিতে চাও, কসম খেয়ে বলি, তোমার নাম বাংলার জমিন থেকে মুছে যাবি। ওরে ফেরাউন নাও আল্লাহর নাম মুছে দিতে চেয়েছিল, কিন্তু পারে নাই, ফেরাউন ধ্বংস হয়ে গেছে। ওরে নরমুদও কিন্তু আল্লাহর নাম মুছে দিতে চেয়েছিল, মুসে মুসা ফেরাউন নরমুদও কিন্তু পারে নাই, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর মুসা কিন্তু বিজয় হয়ে গেছে। ওরে বাংলার জমিন থেকে আলেম ওলামা সচেতন, এই বাংলার জমিনটা হলো মুসলমানের দেশ, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই দেশে কথা বলতে হলে মুখে লাগাম বান্ধিয়ে কথা বলতে হবে। কোন সাহসে বলো ইসলাম হলো বিষ বৃক্ষ?
ঠিক কিনা জোরে বলেন? কোন সাহসে বলো ইসলাম হলো বিষ বৃক্ষ? এ বাংলার জমিনে বাঘ এখনো বেঁচে আছে, হক্কানি আলেম ওলামা এখনো বেঁচে আছে। ওরে বাঘের জঙ্গলের ভিতরে যখন সিংহ থাকে, সিংহ যখন জঙ্গলের ভিতরে থাকে, মাঝে মাঝে একটু হুঙ্কার দিয়া হুঙ্কার দিয়া হুঁশিয়ার করে দেয় অন্য অন্য প্রাণীগুলাকে, হুঁশিয়ার হয়ে যা, আমি সিংহ এখন পর্যন্ত বনের ভিতরে আছি। ঠিক কিনা জোরে বলেন? ওরে বাংলার জমিনে ফয়জুল করিম এখন পর্যন্ত বেঁচে আছেন, ওরে বাংলার জমিনে রেজাউল করিম এখন পর্যন্ত বেঁচে আছেন, ওরে বাংলার জমিনে আলেম শূন্য, ওরে বাংলার জমিনে সুনামধন্য আহমেদ শফি সাহেব এখন পর্যন্ত বেঁচে আছেন। এই বাংলার জমিনে কোন নাস্তিক কোরআনের বিরুদ্ধে কথা বলে থাকতে পারে নাই। ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার জমিনে কোনোদিন থাকতে পারবে রে মুসলমান। এই বাংলার জমিনে যখন তাসলিমা নাসরিন যখন কোরআনের বিরুদ্ধে যখন কথা বলতে শুরু করলো, আলেম ওলামা সচেতন নারাই তকবীর ধ্বনি দিয়া যখন রাজপথ যখন কাঁপিয়ে দিল, ওই নারী করুণের নির্লজ্জ মহিলা আর বাংলার জমিনে আসতে পারে নাই। ঠিক কিনা জোরে বলেন? বাংলার জমিনে যত নাস্তিক যত মুরতাদ আমার আল্লাহর নামটা মুছে দিতে চাবে, সাবধান সাবধান করে দিতে চাই। ওরে তুমিও মুসলমান, আমিও মুসলমান। এই বাংলার জমিনটা কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ঠিক না বেঠিক জোরে বলেন? আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কোনো হিংসা নাই। এ মুসলমানের দল এই বাংলার জমিনে হিন্দুও বসবাস করবে, এই বাংলার জমিনে খ্রিস্টানও বসবাস করবে, এই বাংলার জমিনে বৌদ্ধ বসবাস করবে। আমরা মুসলমান কোনোদিন উগ্রবাদী নয়, ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার জমিনে সমস্ত ধর্মপ্রান্ত মুসলমান বসবাস করবে, কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু সাবধান সাবধান করে দিয়ে যাই, এই বাংলার জমিনে কোনো কোরআনের দুশ্মন বসবাস করতে পারবে না, ঠিক না বেঠিক জোরে বলেন? ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার জমিনে কোন কোরআনের দুশ্মন বসবাস করতে দেওয়া যাবে না। এই বাংলার জমিনের মুসলমানের ঘুম ভাঙে মসজিদের আসসালাতু খায়রুম মিনান নাউম, ঠিক না বেঠিক জোরে বলেন? মুসলমানের ঘুম ভাঙে কোরআনের সুরে। এ মুসলমানের ওই আসমানের উপরে সূর্য ওঠে কিন্তু মুসলমানের নারাই তকবীরের সুরে, ঠিক না বেঠিক? জমিনে যতদিন পর্যন্ত মুসলমান থাকবে ততদিন পর্যন্ত কোরআন থাকবে, ঠিক না বেঠিক জোরে বলেন? বাংলার জমিনে কোনো নাস্তিক থাকতে পারবে না।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। কার উপরে ঈমান আনতে হবে জোরে বলেন? আল্লাহর উপরে ঈমান আনতে হবে। সব কিছুর মালিককে জোরে বলেন, সব কিছুর মালিককে জোরে বলেন। আমার রব, ঠিক না বে ঠিক জোরে বলেন। সব কিছুর মালিক হলো আমার রব। মুসলমান জীবন দিবে, তারপর রবের নাম কোনোদিন মুছতে দিবে না, ঠিক না বে ঠিক জোরে বলেন। জান্নাত আমার বাড়ি রে ভাই, জান্নাত আমার ঘর, হো জান্নাত আমার বাড়ি রে ভাই, জান্নাত আমার ঘর। জোরে বলেন, জান্নাত আমার বাড়ি রে ভাই, জান্নাত আমার ঘর, হো জান্নাত আমার বাড়ি রে ভাই, জান্নাত আমার ঘর। পথিমধ্যে চলে এলাম, পথিমধ্যে চলে এলাম দুনিয়ার মাঝার, জান্নাত আমার বাড়ি রে ভাই, জান্নাত আমার ঘর, হো জান্নাত আমার বাড়ি রে ভাই, জান্নাত আমার ঘর, জান্নাত আমার বাড়ি রে ভাই, জান্নাত আমার ঘর। পথিমধ্যে চলে এলাম, পথিমধ্যে চলে এলাম দুনিয়ার মাঝার, জান্নাত আমার বাড়ি রে ভাই, জান্নাত আমার ঘর।